এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। ব্যাঙ্গালোর আসার পর আমার জীবনটা অনেকটাই বদলে গেছে। পোস্টপার্টাম ডিপ্রেশনে যে পরিমাণে ভুগেছি, এখানে বাবা মার কাছে আসার পর অনেকটাই আমি ওভারকাম করতে পেরেছি। আমার ছোট্ট মেয়েকে নিয়ে সারাদিন আমার অনেক কাজ থাকে, অনেক কিছু থাকে, কিন্তু সেই সব কিছুর মধ্যেও আমি জীবনটাকে অন্যভাবে দেখতে শিখেছি, উপলব্ধি করতে শিখেছি। একটা কথা আছে না, যেখানে পজিটিভিটি আছে সেখানে কিন্তু সব কিছু ভালো হয়। নেগেটিভ জায়গা, নেগেটিভ মানুষজন যদি তুমি ত্যাগ করে একটা পজিটিভ ওয়েতে আসো, তাহলে কিন্তু তোমার মাইন্ডও চেঞ্জ হয়ে যাবে। তাই মাঝে মধ্যে কিন্তু আমাদের একটু নিজেদের জায়গা পরিবর্তন করা দরকার। তো আজকে তার জন্য ভাবলাম যে একটু স্পেশাল কি করা যায়। অনেক দিন অনেক কিছু রান্নাবান্না করিনি, তাই ভাবলাম চলো আজকে সবাইকে বিরিয়ানি করে খাওয়াবো, সেটাও আমাদের কলকাতা স্টাইলের বাঙালি দম বিরিয়ানি। হ্যাঁ, এই হচ্ছে আমার হেল্পার। আমি এই যে কাটছি,
তাহলে মাংসই বসিয়ে দাও।
এই যে এখন
এই গ্যাসটা খুলে নে, ওই গ্যাসে গ্যাস নেই।
মিলেই কাজ করা হচ্ছে। তো আমার বর এই যে সুন্দর দেখো কি দারুণ চপ করে দিয়েছে সব কিছু রেডি মোটামুটি। তাই আমি বসে গেছি বেরেস্তা ভাজতে। আর এদিকে দেখো সব কিছু গুছিয়ে নিয়েছি। প্রায় 6 কিলো মতো চিকেন আছে। আমি ম্যারিনেটটা করে নেব। তখন আমার বর আমাকে হেল্প করছে। কিন্তু শুধু আমি রান্না করছি না, এখানে কিন্তু সবাই মিলে হেল্প করেছে পুরো টোটাল কাজটা।
দিচ্ছে।
এখানে দিয়ে দেবো, পড়ে যাবে কালার দিতে তো কালার জন্য দিয়ে দেবো শুকনো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো লবণ খানিকটা, তো এবার রসুন বাটা দূরে না। তো আমার মাংস ম্যারিনেশন হয়ে গেছে। তো আমি কিন্তু এভাবেই করি,
2 চামচ পোস্ত, 4 মগজ, এখানে 10টার মধ্যে দুটো কাঁচা লঙ্কা, পেঁয়াজ।
আমি সব কিছু হাত দিয়ে দিতেই প্রেফার করি, আমার বেশ ভালো হয় আন্দাজটা। কলকাতা বিরিয়ানি, তাই তো? তো আজকে আমরা সেই স্টাইলেই রান্না করছি।
অবশ্যই।
আর বাঙালি মানেই আলু মাছ। কি হয়েছে কি হয়েছে? মা রান্না করছে তো, রান্না করবে না? আয় তোমরা রান্না করো, আমরা করতে পারবো না। ও মা কি মা, আয় রে বাবা রে, ও রে বাবা রে।
মামাইয়ের কোলে কুহু ম্যাচি ম্যাচি, তাই বলে বাবালে। মা তোমার রান্না করছি, রান্না করছি। এই এখানে কুহুর খাবার হচ্ছে। তো এখানে আমার ভাই বউ করছে চিকেন চাপ, তার জন্য ম্যারিনেট করছে। তো এখানে আমার ভাই বউ করছে চিকেন চাপ, তার জন্য ম্যারিনেট করছে। তো আমরা যেভাবে চিকেন চাপ বানাই তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করছি।
নুন দিলাম, একটু হলুদ,
হলুদ, তারপর বলতে থাক।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 2 চামচের মতো বা 1.5 চামচের মতো, গোলমরিচের গুঁড়ো,
এটা কিন্তু সাদা গোলমরিচ। হ্যাঁ, এবার যাচ্ছে সানরাইজের শাহি গরম মশলা।
ঠিক আছে, ম্যারিনেট করে দিয়ে দিলাম।
আর ম্যারিনেট করে যে মশলাটা করলো এইমাত্র, সেটাই পুরোটা দিয়ে দিল। এবার এতে তেল যাবে তো, হ্যাঁ, এই যে রাঁধুনি। তো অলমোস্ট রেডি। তো চেক করবো ভাতটা আমি, ওই যে মোটামুটি হয়ে গেছে, পুরোপুরি তো করবো না। না আমি দিইনি কিছু, আমি শুধু ভাত দিয়েছি। কারেন্ট এসছে। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই একটু তরমুজ কেটেছি। একদম দেখাও খেতে কেমন হবে।
এটা এখন ভাঙবো না।
নিয়ে নিয়েছি, দুধটা একটু ঢেলে দেবো। সাইডিকে দেখো আমাদের চিকেন চাপ অর্ধেকটা রান্না হয়ে গেছে, আর অর্ধেকটা হবে। এদিকে এই যে একটা দমে বসানো হয়েছে, আর একটা যে ফয়েল জড়ানো হচ্ছে। তো আমি স্নান ধান করে চলে এসেছি, এবার গিয়ে ওপেন করব। বিরিয়ানির দমটা প্রায় হয়ে গেছে, আর চিকেন চাপটা আমাদের রেডি, এদিকে ভাইরাও রেডি। তো চলো ওপেন করা যাক। তো কেমন হয়েছে সেটা অবশ্যই তোমাদের জানাবো। আর তোমরা কে কে কলকাতা স্টাইল বিরিয়ানি খেতে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো, কিন্তু ফেভারিট। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, অনেকটা লেট হয়ে গেছে। চাপটা দারুণ হয়েছিল, আর চিকেন বিরিয়ানিতে সামান্য নুন কম হয়েছিল, বাকিটা ফাটাফাটি। বাকি সবার রিভিউ নেওয়া যাক। চাপ দিয়ে চাপ দিয়ে খা, একটু নুনটা কম হয়েছে, চাপ দিয়ে খেলে ব্যালেন্স হয়ে যাবে। সময় একদম রেডি হয়ে গেছি, কারণ আজকে একটু বেরোনোর আছে। এদিকে কুহুকে ওর পাপা ঘুম পাড়াচ্ছে, ওকে ঘুম পাড়িয়ে ওর দিদুর কাছে রেখে যাব, আর আমরা সবাই মিলে মার্কেটে যাব। তো দেখো ঘুম পাড়িয়ে দিদুর কাছে দিয়ে অ্যাট লাস্ট আমরা বেরিয়ে পড়লাম গাড়ি করে। তো আমরা যাচ্ছি আজকে ব্যাঙ্গালোরের আমাদের বাড়ির কাছে যে ডিমার্ট স্টোরটা আছে সেই স্টোরে। তো আমরা কিন্তু প্রচুর প্রচুর থেকে শুরু করে আরও প্রচুর প্রচুর জিনিস নিয়েছি।
ঘন্টা ধরে আমরা কেনাকাটা করছি, প্রায় 15 থেকে 16 হাজার টাকা বিল হয়ে গেছে অলরেডি।
এই করতে করতে অনেক টাকার বিল হয়ে গেছে। তো চলো এবার বিলিং কাউন্টারে যাওয়া যাক।
আমাদের শপিং আপাতত ডান, বাড়ি যাই।
আর একটু done, it's time to billing.
এত ভিড় ব্যাঙ্গালোরের ডিমার্টে, মানে কি বল। 2 ঘন্টা ধরে কেনাকাটা করে অ্যাট লাস্টে আমরা বেরোলাম আর সবাই মিলে কিন্তু আইসক্রিম খেতে খেতে বাড়িতে ফিরলাম। বাড়িতে এসে দেখি কুহু কিন্তু ঘুম থেকে উঠে বেশ ফ্রেশ মুডে দিদুর সঙ্গেই খেলা করছে। আর এই টায়ার্ড হয়ে গেছি, তাই কুহুকে রাতে ডিনার করিয়ে নিজেরাও ডিনার করে আজকের মতো এখানে ব্লগটা শেষ করবে।
কোথায় নিয়ে গেল?
নেক্সট কোনো ব্লগে সকলে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড।